লাইটটা টপ কত? এই লাইটটা অফ করতে বলো।
আমি যেটা এর আগেও বলেছি সেটা হচ্ছে ও খুব ভালো নির্মাতা, ও ফিল্ম খুব ভালো বোঝে, আর ছবি খুবই প্রয়োজন। আর মূলত আমি যখন একজন শিল্পীর পয়েন্ট অফ ভিউতে কে কোথায় অভিনয় করছে কি করছে এগুলো সবই খবর রাখি আমি। Bubly really fantastic, is a fabulous you are, এবং খুব ভালো পথে যাওয়ার চেষ্টা করছো অ্যাজ এ আর্টিস্ট হিসাবে, it's really fabulous. আর এখানে যারা গুণীজন আছেন, যাদের সামনে আমি বড় হয়েছি, সাংবাদিক যারা আছেন, আর আমার বন্ধু ইকবাল, আমি এই ছবিতে নেই কিন্তু আমার মনটা পড়ে থাকবে এই ছবিতে, ছবির রেজাল্টের জন্য। প্রতিটা ছবি ভালো যাক এটি দোয়া করব, কিন্তু তার মধ্যেও Rivenge যেন নামের সাথে একদম ওইভাবে কাজটা করতে পারে সেটি আমি ডেফিনেটলি চাইবো। এবং ইকবাল সম্পর্কে আমি যেটা এর আগেও বলেছি সেটা হচ্ছে ও খুব ভালো নির্মাতা, ও ফিল্ম খুব ভালো বোঝে। এই বোঝার মানুষগুলি খুবই কম এখন চলচ্চিত্রে। যারা ফিল্ম ভালো বোঝে তাদের অনেকেই এখানে আছেন, দেওয়ান নজরুল স্যার, তারপরে হায়াত স্যার আছেন, তারপরে ঝন্টু স্যার আছেন। ওনারা খুব ভালো বুঝেছেন বিধাই আজকে বিগেস্ট লিজেন্ড আমি মনে করি। যারা প্রডিউসার আছেন তারাও ভালো, যারা ভালো ছবি বোঝেন তার মধ্যে খসরু ভাই, মিয়া ভাই অন্যতম, আলম ভালো বোঝে। আর সবকিছু মিলে এই ভালো বোঝার মধ্যেও আমি ইকবালকে জায়গা দিতে চাই, এই কারণে ও ভালো বোঝে চলচ্চিত্রটাকে, আমার মনে হয় গল্পটা ভালো বোঝে, তারপরে শিল্পী সিলেকশনটা ভালো বোঝে। Best of luck Rivenge. R most probably আর অনেককে হারিয়ে ফেলেছি 4.5 ঘন্টা গাড়িতে বসার জন্য, এত জ্যাম কল্পনা করা যায় না। তারপরেও দিন শেষে আমরা চলচ্চিত্রের মানুষ, মনটা পড়ে থাকে এখানেই। আর ছবি আবারও বলছি, প্রতিটা ছবি ভালো যাক। আর রিভেঞ্জের জন্য আমার পরিবারের পক্ষ থেকে blessings. Thank you very much. সবাইকে আসসালামু আলাইকুম।
লাইটটা টপ কত? এই লাইটটা অফ করতে বলো।